আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা রেডি dress পরতে পছন্দ করেন, যারা বানানোর ঝামেলা থেকে মুক্তি চান, যে আপনারা জাস্ট dress নেবেন আর পরবেন, সময় স্বল্পতার জন্য যারা হয়তো বা আনস্টিচ ড্রেসগুলো রেডি করাটাকে অনেক ঝামেলা মনে করেন, তো তাদের ঝামেলাটা কমিয়ে দেওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক দারুণ দারুণ রেডি three piece কালেকশন। এগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে, কোনো বানানোর ঝামেলা নেই, কিছু নেই, জাস্ট আপনারা নিবেন আর পরবেন। আর এত সুন্দর সুন্দর dress সত্যি চোখ ফেরানো যায় না। আর আনস্টিচ ড্রেসগুলোর একটা প্রবলেম হলো ওগুলা নিয়ে সেলাই করতে হয়, প্লাস ওইটা কিনতে একটা যেই দামটা হয়, আবার মজুরিও দিতে হয় এক্সট্রা, তখন দেখা যায় যে এটার কস্টটা বেড়ে যায়। আর স্টিচ dress মানে সেলাই করা ড্রেসগুলোর বিশেষ বিশেষত্ব হলো এটা, এগুলো সেলাই করা থাকে তাই বানানোর ঝামেলা নেই, এক্সট্রা মজুরি বা টাইমও দিতে হয় না, একটা টেলার্সে যাওয়া আসা একটা মানে এক্সট্রা হেডেক। সো এই ধরনের হেডেক থেকে মুক্তির জন্য এই ড্রেসগুলো একদমই বেস্ট। সো যারা রেডি dress পছন্দ করেন তারা চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। এখানে কিছু পার্টি ওয়্যার dress আছে, আছে কিছু রেগুলার ইউজের dress বা যে কোনো দাওয়াতে পরার মতো কিছু dress আছে, আছে কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এখানে বিভিন্ন টাইপের dress থাকার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিতে পারিনি। এছাড়াও দেখা যায় যে আপনারা ভিডিওটা অনেকদিন পরেও দেখতে পারেন, তখন হয়তো এই ড্রেসগুলোর প্রাইসটা বেড়ে যেতে পারে, তখন আমি প্রাইসটা দেখা যাবে যে ভিডিওতে যে প্রাইস বলেছি পরবর্তীতে আপনারা যোগাযোগ করলে ওই প্রাইসটা নাও পেতে পারেন। দেন আপনারা এটা নিয়ে হয়তো বা একটু বার্গেটিং করতে পারেন বা একটু মন খারাপ করতে পারেন যে ভিডিওতে এক প্রাইস এখন আরেক প্রাইস বলতেছেন। সো আমার মনে হয় যে এই ধরনের কনফিউশন থেকে এই ধরনের কনফিউশন দূর করার জন্য প্রাইসটা না বলাই বেটার। আর আপনাদের যদি কোনো প্রোডাক্ট খুবই পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করতে চাইলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তখন আমি প্রাইস ডিটেলস সব বলে দেবো, নো প্রবলেম। আপনারা একটু কষ্ট করে নক দেবেন, আমি কিন্তু অলওয়েজ ট্রাই করি যে রিপ্লাই দেওয়ার জন্য খুব দ্রুত। সো আর যারা আমার থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন তারা আমার ড্রেসের কোয়ালিটি সম্পর্কে জানেন যে আমার ড্রেসের কোয়ালিটিগুলো কতটা ভালো। আর যারা এখন আমার ড্রেসগুলো নেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট হলো একবার হলো আমার ড্রেসগুলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের রিটার্ন পলিসি আছে, নেওয়ার পরে যদি আপনাদের পছন্দ না হয় সাথে সাথে রিটার্ন দিতে পারবেন। তাই একবার হলো নিয়ে ট্রাই করতে পারেন যে আমাদের ড্রেসগুলো কেমন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।